জানো তো, আর সাজাতে গিয়ে মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছিলো, পুরো নাজেহাল অবস্থা। আর কেন সেই গল্পই তো আজ তোমাদেরকে বলবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। হে এভরিওয়ান, আমি অর্পিতা, আর Arpita beauty and makeup academy থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। চলো ভিডিওটা শুরুতে মাকে একটু প্রণাম করে আজকের আমরা ভিডিওটা স্টার্ট করি। প্রথম ধাক্কাটা আমি তখন খেলাম যখন এত বেশি লাগেজ নিয়ে আমাকে সিঁড়ি দিয়ে উঠতে হয়েছিল। সেটা ফার্স্ট সেকেন্ড ফ্লোর নয়, একদম টপ ফ্লোর। তো কী অবস্থা হয় তোমরা বুঝতেই পারছো, এত ভারী ভারী ব্যাগ, এই শীতকালের মধ্যেও সোয়েটার পরে গিয়ে আমাকে সোয়েটার খুলতে হয়েছিল। মানে বুঝতে পারছো কতটা আমার কষ্ট হয়েছিল ওপরে যেতে। কিন্তু যাই হোক, ওপরে যাওয়ার পর আমাকে কিন্তু আমার ক্লায়েন্ট বলেছিল যে তুমি আমাকে একবার ফোন করতে পারতে, আর আমি তাহলে তোমাকে বলেই দিতাম যে তুমি লিফটে করে চলে এসো। আর সত্যি কথা বলতে না, আমার এতটাই তাড়াহুড়ো ছিল যে আমি না আর খেয়ালই করিনি যে আমি লিফট রয়েছে, অথচ লিফট ইউজ না করেই আমি সিঁড়ি দিয়ে চলে এসেছি। আর ভিডিওটা মেনলি যেখান থেকে শুরু হয়েছে তখন অলরেডি আমি হেয়ার করছি, হেয়ার ক্রিম, শাড়ি ড্রাপিং আমার অলমোস্ট ডান। আর এখানে আমার মনে হয়েছিল যতই পুজো বাড়ি হোক আমার একটু অ্যাডভান্স হেয়ার না করলে কিন্তু আমার ঠিক মনের থেকে আমি স্যাটিসফ্যাকশান পাই না। তো সেই জন্যই আমি আমার নিজের স্যাটিসফ্যাকশানের জন্যই আমি চুলটা ফ্রন্টে একটু অ্যাডভান্স করলাম। যদিও বাড়িতে পুজো, তো আমি খুব একটা লাউড জিনিসটা করতে চাইনি। আর শাড়িটা আমার খুব একটা পছন্দ ছিল না, ক্লায়েন্টেরও ছিল না, কারণ আমার ক্লায়েন্ট যখন শাড়িটা কিনেছিল তখন সে ভেবেছিল পাড়টা অ্যাটলিস্ট লাল হবে, আর পাড়টা যদি লাল হতো শাড়িটা কিন্তু অনেক বেশি ইনহ্যান্স হতো, দেখতে বেশি ভালো লাগতো। আর দেখো এখানে হালকা করে আমি একটু মেকআপ করেছি, হালকা মানে হালকা করেই আমি করেছিলাম, বাট তোমাদের হয়তো ক্যামেরাতে মনে হতে পারে যে অনেকটা বেশি, বাট এইটুকু মেকআপ না করলে সে আমাকে কেন বুকিং করেছে, এবার তোমরাই বলো।
এত বেবিরা লিপস্টিক পরে পরে কে বললো পরে?
আর এখানে দেখো সাজাতে গিয়ে আমার দুটো পুচকুর সাথে পরিচয় হয়ে গিয়েছিল, কারণ এরা আমাকে হেল্প করছিল কন্টিনিউ ফোন
ওর মা লড়াচ্ছিস কেন?
বেবিরা লিপস্টিক
ধরে দেওয়ার জন্য।
বাহ,
পরলে কি হয় তুমি জানো?
ওরা অল্টারনেট করে আমার ফোন ধরে দিয়েছিল এবং আমি সেই জন্যই কিন্তু এইটুকু
হ্যাঁ সুন্দরই লাগছে।
ভালো লাগছে।
ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমার একটা ছোট্ট মিনি ব্লগও রেডি হয়েছে শুধুমাত্র ওদের জন্য। আর তার ঘুষ হিসেবে কিন্তু ওদেরকে আমি দিয়েছিলাম এই হচ্ছে ছোট্ট করে একটু লিপস্টিক পরিয়ে। ওরা আমাকে বলেছিল একটু লিপস্টিক পরিয়ে দিও আমাদেরকে, তাই আমি ছোট্ট করে একটু দুই কিউটিকে
এই এর টার্সেল কোথায়?
আছে আছে, ওটাতেই আছে।
লিপস্টিক পরিয়ে দিলাম। আর তারপরে ফাইনালি আমার ক্লায়েন্টের গয়নার কালেকশান।
এই তো এগুলো
টার্সেল নয় স্যার, ওটা টার্সেল।
তাহলে কি?
ফেসবুকে ব্লগ দেখতে পাবো নাকি অর্পিতা?
কবে দেখতে পাবে সেটাই জানি না।
না, ওটাই বলছি, মানে হ্যাঁ, ভিডিওগুলো তুলে রাখছো। আমি দেখি তো তোমার ব্লগ দেখি আমি।
কতদিনে যে ভিডিও কতদিন পরে আসে তার ঠিক নেই।
হ্যাঁ, আমি দেখি, প্রত্যেকটা দেখা।
আর যেহেতু ছিল বাড়িতে কালী পুজো, আর কালী পুজো উপলক্ষে এইরকম একটা ট্র্যাডিশনাল লুক সবারই বেশ পছন্দের। আর আমার ক্লায়েন্ট আমাকে কিন্তু প্রথমেই বলেছিল যে আজকের দিনের
মা, বাজিগুলো বাকি আছে বিসর্জনের দিন।
হাওয়াটা জানো তো এটাকে দিয়েছি বলে হাওয়াটা হেডেকটা কম, নাহলে তো নাহলে জোগাড় জোগাড় করতেই।
জন্য আমি একটা সিম্পল ট্র্যাডিশনাল লুক চাই, আর আমি সেই রকমভাবেই করার চেষ্টা করেছি। এবার তোমরাই বলো তো কেমন লাগছে আমার ক্লায়েন্টকে।
হ্যাঁ, আমাদেরকে তো ছুটতে হতো সব।
আর গয়না পরার পর আরও মিষ্টি লাগবে কিন্তু।
হুম, ওরা ছুটছে এখন, আমরা টুকটাক ছুটছি।
আর এখানে দেখো আমি একটুখানি কনফিউজড হয়ে যাচ্ছি গয়নাগুলো নিয়ে আমি কি করব আর কোন গয়নাটা নিয়ে আমি এত নাজেহাল অবস্থা হয়েছি সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে।
যেটুকু প্রয়োজন। হ্যাঁ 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 হ্যাঁ। ফুলটা আনতে বলবো।
আর এই চোকারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি বললাম যে এই চোকারটা তুমি পরো, তার নিচে একটা
হ্যাঁ, এই বাবু ফ্রিজ থেকে ফুলটা নিয়ে তো গোলাপ রাখা আছে দেখ প্লাস্টিকে,
গুলাব
নেকলেস তো পরতেই হয়, নাহলে নিচের দিকটা ফাঁকা ফাঁকা লাগে।
প্লাস্টিকে দেখবি ডোরটাতে, ডোরটার দিকটা।
আমি জানি।
আর তারপর একটা লং হার, লং হারটা যদিও নতুন কিনেছিল আজকের দিনে পরার জন্যই, সেই জন্যই লং হারটা আমি ওকে পরিয়েছিলাম। অন্য সময় হলে লং হারটা হয়তো আমি স্কিপ করতাম। আর বাড়ির পুজো যতই হোক মানুষের একটা আলাদা আবেগ থাকে, আলাদা একটা আনন্দ থাকে যে আমি আমার বাড়ির পুজো উপলক্ষে আমি এইরকম সাজবো।
তিনটে পরবো?
আর আমার ক্লায়েন্টের প্রথমবার আজকের মেকআপ করা, প্রথমবারই বলতে পারো, কারণ ও যখন ওর যখন বিয়ে হয়েছে তখন এত প্রফেশনালি মেকআপের ব্যাপারটা ছিল না।
এমন জড়িয়ে আছে। হুম, এটা করা
তো সেহেতু ওর ইচ্ছে ছিল অনেক দিনের যে ও আমার কাছে একবার সাজবে, আর সেই রকমভাবে কোনো উপলক্ষ আসছিল না, তো সেই জন্যই মাই একটা উপলক্ষ বানিয়ে দিয়েছে যে ও এই পুজো উপলক্ষে আমার কাছে সাজতে পারে।
এত ধরতে হবে। হুম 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 হুম।
তো আজকের ফুল আউটপুটটা ওর ছিল ঠিক এই রকমই।
চেন
সামনের ফ্রন্ট হেয়ারগুলো এখনও কার্ল হবে। আর এই হারটাকে নিয়ে মেনলি আমি নাজেহাল হয়ে গিয়েছিলাম, এবং আমি কেন বাড়ি ঘরে যতজন প্রেজেন্ট ছিল ততজনই পুরো পাগল হয়ে গিয়েছিল এই হারটা ঠিক করার জন্য।
না না ঠিক ছিল। হুম, এগুলো তো এগুলো পরে মেরেছি এদিক।
দেখো কীরকম অবস্থা, পুরো একবারে চেনটা পুরো একদম জটলা পাকিয়ে গেছে। আর এটাকে আমি কিছুতেই খুলতে পারছিলাম না, যদিও আমার সাজানোর কোনো তাড়া ছিল না, কারণ এখন অফ সিজন, আর এটা ছিল একদম জানুয়ারি মাসের কাজ, তো সেই জন্য কোনো তাড়াহুড়ো আমার ছিল না কাজের জন্য।
বন্ধ করে দেবো এটা? রাখ, এখানে ঝুলাই, এখানে দেখো ওপরে।
শুধু ছিল যে ওর পুজোতে বসার আগে আমাকে ওকে ছাড়তে হবে এই জিনিসটাই। তো সেই জন্য আমি ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে সমস্ত রকমভাবে চেষ্টা করেছিলাম এটাকে ঠিক করার, বাট আমি ব্যর্থ।
ফ্রিজের ভিতরে
আমি সিরিয়াসলি লাস্টের পারিনি করতে, একদিকটা করতে গিয়ে আরেক দিকটা জড়িয়ে যাচ্ছিলো। তো ঘরে যারা বাকিরা ছিল তো তাদেরকে তাদের সাহায্য নিয়ে আমি মেনলি এই হারটা খোলার ব্যবস্থা করেছিলাম এবং ফাইনালি ওরা আমাকে খুলেও
আরে মাঝখানটা বন্ধ করে দাও, মাঝখানটা দিয়ে বন্ধ করে দাও।
এই লালটা যেটা।
দিয়েছিল। তারপর আমি আমার ক্লায়েন্টকে হারটা পরিয়েছি। তো এই হারটা ভীষণই সুন্দর এবং আমার খুব ভালো লেগেছিলো যে এই হারটা পরালে হয়তো লুকটা আরও বেশি খুলবে, আরও বেশি ভালো লাগবে, নাহলে নিচের দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। উইদাউট ফিল্টার শুধুমাত্র আমার ক্যামেরা রেজলিউশনে লুকটা ছিল ঠিক এই রকম। কত সুন্দর লাগছে না, যেন একদম লক্ষ্মী প্রতিমার মতন। আমার তো লুকটা ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ক্লায়েন্ট ফিডব্যাক সেটা হয়তো কমেন্ট বক্সে পেয়ে যাবে। আমার ক্লায়েন্ট সে যে কতটা স্যাটিসফাই হয়েছিল সেটা তোমরা হয়তো যদি ভিডিওটা সে দেখতে পায় তাহলে একদম শিওর কমেন্ট বক্সে তোমরা সবাই কিন্তু
বলো, তোমার আজকে আমার কাছে সেজে কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
দেখতে থাকো।
আমার নাম রিয়া, আজ আমার বাড়িতে কালী পুজো, আর আমি যেমন চেয়েছিলাম তার থেকেও খুব বেশি ভালো সাজিয়েছে Arpita, মানে খুব ভালো লাগছে।
Thank you so much.
এবার তোমরাই বলো যে আজকে রিয়াদিকে কেমন লাগছে।
Thank you.
আজকে রিয়াদির লুকটা পুরোপুরি ট্র্যাডিশনাল, বাড়িতে পুজো, তাই ইচ্ছে ছিল একটুখানি একটু ঘুরে যাও। হ্যাঁ, খোপাটা একটু মেসির ওপর করেছি কারণ।
চলো তাহলে লুকটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এইবার কিন্তু বাড়ি ফিরে যেতে হবে। তার আগে মাকে একটু প্রণাম করে নিই। আর এই দেখো আমাদের আজকে মায়ের সুন্দর লুক। মাকে প্রণাম করে শুধু বললাম, মা আমি যেন আরো সুন্দর সুন্দর কাজ আমার ক্লায়েন্টদেরকে উপহার দিতে পারি, তুমি শুধু সেই আশীর্বাদই করো আর আমার বন্ধুদের পাশে চাই অবশ্যই।